ইয়াছ জোয়ান হও আগুন হাকিছে ভবিষ্যৎ।
ওগো শুনছ, তোমার ছেলে নাকি দাবি আদায় করতে চায়।
হুম, তাহলে রাস্তায় যাইতে বলো।
কিন্তু আমার দাবি তো তোমার কাছে।
কি তোমার আবার কি দাবি?
আমার প্রথম দাবি হচ্ছে বাড়িতে আমার মূল্যায়ন বাড়াতে হবে এবং আমার প্রত্যেকটা কথার দাম দিতে হবে।
হোয়াট?
জি, কথায় কথায় ঝাড়ি মারা বন্ধ করতে হবে। কোথায় যাচ্ছি, কখন আসছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, এইসব নিয়ে তদারকি করা যাবে না।
কেন, তুই কোন জায়গার জমিদার?
You যে নবাবজাদা, then you have take me like a Nawabzada.
কিন্তু আর কি দাবি?
প্রতি মাসে চিপে চিপে হাত খরচ দেওয়া বন্ধ করতে হবে। এই বাবার কাছে চাইলে মার কাছে যাও, মার কাছে চাইলে বাবার কাছে যাও, এইভাবে ঘুরানো, এইভাবে ভোগান্তি বন্ধ করতে হবে।
যাক ভালো হইলো, অনেক কয়টা টাকা বাইচা গেল।
না না, এই সব ধরনের পাসিং ফুটবল খেলা বন্ধ ঘোষণা করিতে হইবে এবং এক ধরনের অর্থ প্রদানের একটি সিঙ্গেল চ্যানেল নিশ্চিত করিতে হইবে এবং চাইবার মাত্রই অর্থ প্রদানে বাধ্য থাকিতে হইবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো টাকার গাছ লাগাইছি তোর লেগা, যে টাকা গাছ থেকে ছিঁড়া ছিঁড়া তোরে দিব।
হ্যাঁ, প্রতি দুই মাস অন্তর অন্তর অন্তত একটি ট্যুরের ফান্ড নিশ্চিত করিতে হইবে। একটা bike hundred twenty five P C or S P C C যাই হোক, একটি বাইক অতি শীঘ্রই আমার ব্যবহারের জন্য ক্রয় করিতে হইবে।
দশটা টাকা কামায় দেখ কত কষ্ট লাগে।
কথায় কথায় টাকার খোটা থেকে বিরত থাকিতে হইবে।
আর কি কি থেকে বিরত রাখতে হইব?
তোমার সিজি কত, তোমার রেজাল্ট তো বাবা ভালো দেখা যাচ্ছে না, তোমার ভবিষ্যৎ তো অন্ধকার, বাবা তোমার চোখের নিচে কালো দাগ পড়ে যাচ্ছে, তোমার ব্যবহার আচরণ তো ভালো হচ্ছে না, এই সকল হতাশাজনক কথা থেকে বিরত থাকিতে হইবে।
হ্যাঁ, তোর কাজিনরা সব স্টারশিপ হয়ে যাইব, তুই বয়া বয়া কলা খাবি।
আত্মীয় স্বজন কর্তৃক সমস্যা থেকে আমাকে রক্ষা করিতে হইবে। বাড়িতে মেহমান আসলে সুনাম না হোক, অন্তত দুর্নাম থেকে আমার নাম বিরত রাখিতে হইবে।
আচ্ছা, মুখ দেখানোই বন্ধ করে দিমু।
অমুকের ছেলে তমুক করে ফেললো, তুই কি করলি, এই সকল প্রতিযোগিতামূলক কথা থেকে বিরত থাকিতে হইবে। কথায় কথায় বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, তোমার কোনো স্থান নেই আমার বাড়িতে, এই সকল প্রমোশনমূলক কথা থেকে বিরত থাকিতে হইবে। এবং আমি যে এই বাড়ির একজন সক্রিয় মেম্বার, এই অধিকার নিশ্চিত করিতে হইবে।
কারণ না, কারণ একে এলাকায় দুই শিয়াল খায় না।
কেন? তুমি যদি শিয়াল হও তাহলে আমিও তো শিয়ালের বাচ্চা।
তুই শিয়াল বটে, কিন্তু প্লাস্টিক সার্জারি করা।
ব্যক্তিগতভাবে অন্তরে আঘাত লাগার মতো এমন কথা থেকে বিরত থাকিতে হইবে।
এই গোলাম, সাথে কাপড় লয়েস না।
বাড়িতে আমাকে অবেতনভুক্ত কামলা খাটানো থেকে বিরত থাকিতে হইবে।
হ্যালো কমলার মা, তোমার কালকে থেকে আর লাগবো না, আমার পোলায় বলে ফুল টাইম ডিউটি করবো।
মানে সকল প্রকার কামলা খাটানো থেকে বিরত থাকিতে হইবে।
ওই গোলাম, তোর মাথা খারাপ না পেট খারাপ? গোলামের ভূত,
না, বাড়ির সিস্টেমটাই খারাপ।
তোর আরো কি কিছু বাকি আছে?
এবার আসি আমার আসল অধিকার আদায়ের পথে। আমি লজ্জিত, আমি অপমানিত, আমি বঞ্চিত, আমি সমালোচিত।
যাক, কিছু তো তোর ভিতরে লজ্জা শরম আছে।
আমি একজন প্রাপ্তবয়স্ক দামড়া ছেলে হওয়া সত্ত্বেও আমার এখনো বিবাহ সম্পন্ন হয় নাই। তাই তোমার নিজেকে এবং আমাকে অপমানের হাত থেকে রক্ষা করার জন্য অতি শীঘ্রই আমার বিবাহ সংঘটিত করতে হইবে।
হ, তোর বিয়া আমি দিমু,
হ্যাঁ সত্যি?
কিন্তু মাইয়ার বাপ রাজি হইব কিনা জানি না,
কেন?
কারণ তোর মতন বদমাইশ পোলার সাথে তোর মায়ের বিয়ার প্রস্তাব আহে, ওই বদমাইশ পোলার লগে তোর মাইয়ার বিয়া দিবি?
হুম, never.
Exactly my point.
কিন্তু আমার বাকি দাবিগুলা
তুই আমার একটা দাবি মাইনা ল, তাইলি হইব।
কি?
আর কোনোদিনও এ হাগা বাগা দাবা নিয়ে আমার সামনে আসবি না।
এ কি তুমি উত্তেজিত হচ্ছ কেন?
আর তোর মুখ সামনের এক বছর আমি দেখতে চাই না। বাইরে আমার বাড়ি থেকে। কই গো, এক কাপ চা দিবা?
ভেস্তে গেল সব দাবি, এখন দিন ইসলাম তুই কোথায় যাবি?